আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আমার Afreens World থেকে আরও নতুন একটা ভিডিও নিয়ে। আশা করব আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। গত ভিডিওতে আমি আপনাদের সাথে আমার ঈদের ভ্লগটা শেয়ার করেছিলাম।
সেখানে ঈদটাকে আমরা কিভাবে সবাই উদযাপন করেছি সেই নিয়েই ভিডিও ছিল।
আর আজকের ভিডিও হচ্ছে আমি ঈদের পরেও বেশ কয়েকটা দিন আমার শ্বশুরবাড়িতে ছিলাম, তো সেখানে কি কি করলাম এবং তারপর শ্বশুরবাড়ি থেকে ফিরে আমার বাবার বাসায় ঈদ উদযাপন করেছি এবং তার পরবর্তীতে আমি আমার বাসায় ফিরেছি। তো সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিও থাকছে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। গ্রামীণ পরিবেশে আমার শ্বশুরবাড়ি দৌলতপুর কুষ্টিয়া। ছোটোবেলায় দাদির বাড়িতে ধান সিদ্ধ করে এভাবে ধানকে পা দিয়ে নাড়া দিতে দেখেছি, কিন্তু এই জিনিসটা আজকে প্রথম আমি করেছি। যদিও এটা ধান ছিল না, এটা গম ছিল। এটা জীবনে আমি প্রথম করলাম। আর এই যে দেখছেন, এটা হচ্ছে সেই ছাগলছানা যেটা ঈদের আগের দিন জন্ম নিয়েছিল। তো এত তিরিং বিরিং করে, বাবারে বাবা। সবার সাথে একসাথে থাকার পর আমাকেও বিদায় নিতে হবে। আমারও বর অফিসের কাজ শেষ করে সে আমাকে নিতে এসেছে, তো চলে যাব। এই উপলক্ষে আমার দেবরের বউ, আমার ছোট বোন, ও আমার জন্য বিরিয়ানি রান্না করছে। আমি বিরিয়ানি অনেক পছন্দ করি। তো প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছিল। আমি ওর পুরো বিরিয়ানি রান্নার প্রসেসটা দেখেছি। এরপর বেশ কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছিল, পেঁয়াজকে বেরেস্তা করে নিচ্ছিল। আর আরেকদিকে পোলার চাল ধুয়ে সে পানি ঝরাতে রেখে দিয়েছে, সাথে গরম মশলা যেগুলো লাগবে সেগুলো দিয়ে রেখেছে। আরেকদিকে মাংসকে হলুদ লবণ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছে। যদিও প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু তারপরেও তো আসলে খাওয়া দাওয়া বন্ধ নাই। আমরা একটু অ্যাভয়েড করলেও তাও কিন্তু রিচ ফুডগুলোকে একেবারে ছাড়তে পারছি না। তো এদিকে মাংস কষানো হচ্ছে, মাংস প্রসেস হয়ে গেলে বিরিয়ানিটা চালটাও দিয়ে দিবে। বিরিয়ানির টেস্ট এক কথায় অসাধারণ হয়েছিল। এটাই আমার শেষ দিন, তো চলে যাব। তো তার আগে ভাবলাম খালামণির বাসায় বেড়াতে যাই। তো সেই রাস্তায় দেখেন কি অবস্থা, এক পাল মহিষ, একদম ধুলা উড়িয়ে একাকার অবস্থা। তো খালামণির বাসায় গিয়ে আমরা নাস্তা পানি করলাম। আর খালামণির হাতের চা অসাধারণ, একদম মানে আমার খাওয়া অনেক টেস্টি চায়ের মধ্যে একটা। তো আসলে খালামণির হাতের চায়ের লোভে আমি হয়তো আবারও ওনার বাসায় যাব। তো এরপর বাসায় ফিরে আমার দুইটা ননদিনী এসেছিল, তো ওরা আমার দুই হাতে মেহেদি দিয়ে দিচ্ছিল। যেহেতু আমি কালকে বাবার বাসায় যাব, তো সেই উপলক্ষে আমার হাতে আমি আবারও মেহেদি দিয়ে নিচ্ছি, কারণ বাবার বাসায় যাব মানেই তো আবার ঈদ শুরু। তো ওরা আমার হাতে খুব সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছিল, দুইজন দুই হাতে দিয়ে দিয়েছে। এক হাতে দিয়ে দিয়েছিল নাফিসা আর আরেক হাতে দিয়ে দিয়েছিল জেবা।
তো মাশাল্লাহ আমার বাচ্চা দুটা অনেক সুন্দর করে আমাকে মেহেদি দিয়ে দিয়েছে। তো যেহেতু বাবার বাসায় যাব, উপরে দুই হাতে দিয়েছি। এবার আমার যা আমাকে বলছে যে বড়দি আসো, তোমার হাতের সামনের পিঠেও আমি তোমাকে একটা ব্রাইডাল ডিজাইন করে দিই। তো যেই কথা সেই কাজ, যেহেতু কাল সকালবেলা চলে যাব, দুই বোনের সারা রাত ঘুম নাই, সে সারা রাত ধরে আমার হাতে মেহেদি লাগিয়ে দিয়েছে। আমার হাতের মেহেদির রঙগুলো কিন্তু ভিডিও শেষের দিকে থাকবে। তো সকালবেলা উঠেই রওনা দিয়েছি, রেল ক্রসিংয়ে পড়েছি। এখানে রাজশাহী থেকে খুলনাগামী যে ট্রেনটা সেটা ভেড়ামারার ওপর দিয়ে পার হলো। আর আমরা এখন চলে যাচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে, লালন শাহ ব্রিজের ওপর দিয়ে রূপপুরের সামনে দিয়ে। অনেক সুন্দর লাগে এই জায়গাটা। আর বেশ সকাল সকাল যেহেতু রওনা দিয়েছি, আবহাওয়াটা একটু ঠান্ডা ছিল, যদিও সূর্য ওঠার সাথে সাথেই একদম তীব্র গরম পড়ে যাচ্ছে। আর খুব বেশি দূরে নাই রাজশাহী হতে। আমরা একটা বটগাছের নিচে বসে চা খাচ্ছিলাম। এখন এমন অবস্থা হয়েছে, একটা গাছের ছায়া পেতে আমাদের অনেক কিলো রাস্তা খুঁজতে হয় যে কোথায় একটা বটগাছ আছে বা কোথায় একটু ছায়া পাবো। তো অবশেষে এই বটগাছটা পেয়েছিলাম আমরা। তো সেখানে বসে আমরা চা খেয়েছি, একটু রেস্ট নিয়েছি, এরপর আবারও রওনা করেছি। খুব বেশি দূর না, খুব অল্প সময়ের মধ্যেই আমরা রাজশাহী পৌঁছে যাব। সকালবেলা গিয়ে বাসায় নাস্তা করেছি। তো আম্মু নাস্তা হিসেবে রুটি করেছিল, সাথে ডিম ভাজি আর আমাদের পছন্দের লাচ্চা, আর সাথে জুস ছিল। এছাড়াও আরও বেশ কিছু আইটেম ছিল, ভাজি, মাংস। আমি আসলে ওসব খুব একটা পছন্দ করি না, আমি যেটা পছন্দ করি আমি শুধু সেটুকুই সাজিয়ে নিয়েছিলাম। আর এরপর এত গরম পড়েছিল, অন্যান্য রান্না থাকলেও আমি আম্মুকে বলেছি আমি পান্তা ভাত খাবো। আমার পান্তা ভাত একে তো পছন্দ, তার ওপরে গরম, কোনো কথা ছাড়া আমি পান্তা ভাত লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে ছিল শুটকির তরকারি, সাথে কাঁচামরিচ। গরমের দিনে শান্তির পান্তা খেয়ে জানটা একদম শান্তি হয়ে গেছিল। আমার মতো আর কে কে আছেন যারা পান্তা ভাত খেতে খুব পছন্দ করেন? এরপর আমরা বিকেলের দিকে একটু ছাদে উঠেছিলাম। তো আমি, আম্মু, আব্বু আর আমার বর আমরা সবাই মিলেই ছাদে উঠেছিলাম। তো ছাদ থেকে আমার বাসার ভিউটা অনেক সুন্দর লাগে। তখন সূর্য ডুবছিল। আমার বর অফিসের কাজে আবারও চলে যাবে, তো সে কারণে বাবার বাসাতে আমি আরও দুটা দিন থাকবো। তো বাবার বাসায় আর কি কি করছি সেই সব কিছুই থাকছে কিন্তু আমার ভিডিওতে। তো হঠাৎ করে মনে হলো হাতের মেহেদিটা তো আপনাদের দেখানো হয়নি। তো এই দেখেন কি সুন্দর রং হয়েছে আর ডিজাইনটা দেখেন। আমার ছোট বোন কিন্তু অনেক গুণবতী, সে সব রকমের কাজে এক্সপার্ট। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছে। রাজশাহীতে যেহেতু ঢুকেইছি, তাই ভাবলাম যে আমার বাসায় আমার গাছগুলো একটু দেখে আসি। প্রায় 15 দিন পর আমি রাজশাহীতে এসে দেখছি আমার গাছগুলোর অবস্থা ভয়াবহ খারাপ।
আমি গাছে পানি দেওয়ার উদ্দেশ্যেই শুধু বাসায় এসেছিলাম। আমি 1 ঘন্টার জন্য বাসায় এসে গাছগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে পানি দিয়ে সুন্দর করে রেখে আবার চলে গিয়েছিলাম। কিন্তু আসলে আমি অনেক কষ্ট পাচ্ছিলাম। যারা বাসায় এরকম ছোট ছোট বারান্দা বাগান করেন বা গাছের প্রতি অনেক ভালোবাসা আছে, তারা কিন্তু এমন অবস্থা দেখলে খুবই কষ্ট পেয়ে যায়। আমার যেমনটা লাগছিল, আমার গাছগুলো বেশিরভাগই মরে গেছে, আর কিছু গাছ আছে যাদের অবস্থাও একদম মানে মুহুর্মুহু অবস্থা, যে আর খুব বেশিক্ষণ বাঁচবে না এমন একটা অবস্থা। তো খুবই খারাপ লাগছিল গাছগুলোকে দেখে। একে তো প্রচণ্ড গরম পড়েছিল, রোদের তাপ সব কিছু মিলিয়ে আসলে ওদের অনেক কষ্ট হচ্ছিল। তো তার মধ্যেও একটা ছোট্ট সুখের স্মৃতি, তার মধ্যেও একটা ছোট্ট সুন্দর সুখের বিষয় এটাই যে একটা গাছে আমার ফুল এসেছিল। তবে এটা কি ফুল কে বলতে পারবে আমাকে? আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা তো কলি, আমি ফুলটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এই ফুলটা আসলে কি ফুল আমার জানা নাই, এটা এপ্রিল ফুল না মে ফুল না কি ফুল আমি এটা সঠিক নাম জানি না। আপনারা জেনে থাকলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর রাতেই বাবার বাসায় আবার ব্যাক করেছিলাম। বাবার বাসাতেই আমার দিনগুলো বেশ ভালো কাটছিল। সেই সময় ছিল শাওয়াল মাসের চাঁদের 13, 14, 15। তো আমি রোজা করছিলাম আর সাথে চাঁদটাও খুব সুন্দর ছিল। বাড়ির পাশে বিয়ে হচ্ছিল, লাইটিং করেছিল, টুকটাক গান বাজছিল, ভালোই লাগছিল। আর আমার রাতের বেলা প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে যে বই পড়া। প্রতিদিন আমি আমার বাসায় রাত্রেবেলা রাত জেগে জেগে বই পড়েছি আর সেহরির সময় একদম সেহরি করে তারপর ঘুমিয়েছি। তো যেহেতু সারাদিন খাওয়া হতো না, রাত্রেবেলায় শুধু খেতাম। তো আমার ছোট ভাই আমার জন্য মিন্ট লেমন নিয়ে এসেছিল। তো এটা ভীষণ রিফ্রেশিং একটা ড্রিঙ্কস, খুবই টেস্টি। তো সেই সময় আমি হুমায়ুন আহমেদের অপেক্ষা বইটা পড়ছিলাম, তো সেটাই আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। আর রাত হলেই শুরু হয় আমার আর আমার ছোট ভাইয়ের বিভিন্ন রকমের ইউনিক আইটেম তৈরি করে খাওয়া। তো তার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই আমার ছোট ভাইয়ের ভীষণ পছন্দ, তো কোনো কথা ছাড়া ফ্রেঞ্চ ফ্রাই করলাম। তো সেটাই দুই ভাই বোন মিলে খাচ্ছিলাম, অনেক গল্প করছিলাম। আমার পুরোটা সময় কেটেছে আমার ভাইয়ের সাথে রাত জেগে জেগে গল্প করে, কারণ আমার ছোট ভাই হচ্ছে আমার বন্ধুর মতো, ওর সাথে এমন কোনো কথা নাই যেটা আমি শেয়ার করি না। তো আমার ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিবেন। আপনার একটা লাইকের মাধ্যমেই কিন্তু আমার এই ভিডিও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশান অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার নোটিফিকেশানে সেটি পৌঁছে যায়। প্রচুর পরিমাণে গরম পড়েছে, সে কারণে সবাই একটু সাবধানে থাকবেন।
এই যে, এই হলো সেই ফুল। এটা কি ফুল আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। ফুলটা বেশ সুন্দর দেখতে। তো এই গরমে বেশি বেশি পানি খাবেন। দুপুর 12টা থেকে 3টা পর্যন্ত যদি খুব প্রয়োজন না হয়ে থাকে তাহলে বাড়ির বাইরে যাওয়া থেকে বিরত থাকবেন। প্রয়োজন হলে ছাতা বা ক্যাপ ব্যবহার করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।